সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে আমার রুচিতে বাদে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দিব, সরকারের নতজানু পররাষ্ট্রনীতিতে সেন্ট মার্টিন বিচ্ছিন্নের উপক্রম হয়েছে, বলছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। জানিয়ে দিব, সেন্ট মার্টিন দখল হয়ে যাচ্ছে বলে গুজব ছড়াচ্ছে বিএনপি জামাত, অভিযোগ করলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এদিকে সাড়ে তেইশ লক্ষ পশু অবিকৃত, বড় খামারিরা বেশি লোকসানে। জানিয়ে দিব, চব্বিশ ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণ করতে পারব, বললেন মেয়র তাপস। এবং সর্বশেষ জানিয়ে দিব, ঈদের আগের দিনও ইসরায়েলে হামলা, গাজায় নিহত সংখ্যা দশ। রোববার ফিলিস্তিনি পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। এদিনও গাজায় হামলা এবং গ্রেপ্তার অভিযান চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল সেনাবাহিনী। এতে গত চব্বিশ ঘন্টায় দশ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে অন্তত সাঁইত্রিশ জন। গাজার স্বাস্থ্য কমপ্লেক্স মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বর্বর হামলায় গত সাতই অক্টোবরের পর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে সাঁইত্রিশ হাজার তিনশো সাতচল্লিশ জন, আর আহত হয়েছে পঁচানব্বই হাজারেরও বেশি। ইসরায়েলি বাহিনীর সর্বশেষ যুদ্ধ আপডেটে বলেছে, সেনারা সেন্ট্রাল গাজায় অভিযান অব্যাহত রেখেছে। গতকাল খুব কাছ থেকে লড়াই বেশ কয়েকজন হামাস যোদ্ধাকে হত্যা করেছে। এতে বলা হয়, বিমান বাহিনীর সহায়তায় সেনারা রাফায় অভিযান পরিচালনা করে আরও বেশ কয়েকজন হামাসের যোদ্ধাকে হত্যা করেছে, একটি অস্ত্র গুদামও ধ্বংস করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
কাদেরের বক্তব্যের জবাব দিতে রুচিতে বাধে মির্জা ফখরুলের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে আমার রুচিতে বাধে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। সোমবার সতেরো জুন ঠাকুরগাঁয়ের নিজ বাসভবনে ঈদের নামাজ শেষে শুভেচ্ছা বিনিময়কালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আপনারা শুধু ওবায়দুল কাদেরের কথা বলেন, আমি ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি না, কারণ ওবায়দুল কাদের সাহেবের কথার জবাব দিতে আমার রুচিতে বাধে। তিনি বলেন, যারা রাজনীতি ও ক্ষমতায় আছেন তারা যদি সত্যকে উপলব্ধি করতে না পারেন, দেশের সমস্যা ও গণমানুষের আকাঙ্ক্ষা বুঝতে না পারেন, তাহলে তারা কিভাবে দেশ শাসন করবে সেটি আমরা দেড় যুগ ধরে দেখছি।
এই দখলদার সরকার জনগণের সব আকাঙ্ক্ষাগুলোকে পদদলিত করে দিয়েছে। বিএনপি মহাসচিব বলেন, ভোটের ও গণতান্ত্রিক অধিকার পদদলিত করে তারা আজকে জোর করে শাসন চাপিয়ে দিয়েছে। সুতরাং তাদের কথার উত্তর দিতে আমার ইচ্ছা করে না, কারণ জনগণ তাদের পছন্দ করে না, জনগণ তাদের ঘৃণা করতে শুরু করেছে। তারা শুধু মিথ্যা কথা বলে জোর করে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ক্ষমতায় এসেছেন, এজন্য আমি তাদের খুব বেশি গুরুত্ব দেই না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের নাভিশ্বাস উঠেছে জানিয়ে বিএনপির এই নেতা বলেন, দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে তাতে সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। এতে ঈদুল আজহার যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করার সুযোগ থাকছে না। মিয়ানমার ও সেন্ট মার্টিন ইস্যু নিয়ে তিনি আরও বলেন, তারা যাই বলুক না কেন সেন্ট মার্টিনে গোলাগুলি হচ্ছে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন সমস্ত জাহাজ বন্ধ হয়ে গেছে, সেখান দিয়ে যেতে পারছে না। এটাই সত্য, তারা এই সত্যকে অস্বীকার করবে কিভাবে? কেন বিজিবি সেখানে যাচ্ছে বারবার? কেন সেনাবাহিনীর প্রধান বারবার বলছে আমরা সতর্ক আছি? ফখরুল বলেন, বাস্তবে মিয়ানমারের ঘটনাবলী সমস্যা তৈরি করেছে। সেই সমস্যায় সেন্ট মার্টিনে জাহাজ যেতে পারছে না, সেখানকার অধিবাসীরা কষ্টে দিন পার করছেন এবং নিরাপত্তার অভাব বোধ করছেন। সেগুলো স্বীকার না করে তারা ভিত্তিহীন বানোয়াট কথা বলছেন। এর আগে দলের পক্ষ থেকে দেশবাসীকে ঈদুল আজহার শুভেচ্ছা জানান বিএনপির মহাসচিব। সরকারের নতজানু পররাষ্ট্রনীতিতে সেন্ট মার্টিন বিচ্ছিন্নের উপক্রম বললেন মান্না। সেন্ট মার্টিনে আসা যাওয়ার পথে বাংলাদেশি নৌযান লক্ষ্য করে দফায় দফায় মিয়ানমার থেকে গুলি ছোড়ার পরও সরকার নীরবতার তীব্র সমালোচনা করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে সেন্ট মার্টিন এখন বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার উপক্রম। শনিবার এক বিবৃতিতে তিনি আরও বলেন, অগণতান্ত্রিক দখলদার সরকার অবৈধ ক্ষমতায় টিকে থাকতে বৈশ্বিক এবং আঞ্চলিক পরাশক্তি এমনকি প্রতিবেশী দেশগুলোকে নিজের দেশের স্বার্থ বিসর্জন দিয়ে হলেও সন্তুষ্ট রাখতে চায়। এই সরকার নিজের দেশের একটা দ্বীপের নিরাপত্তা দিতে পারে না, এরা ক্ষমতায় থাকতে দেশ বিক্রি করেও দ্বিধা করবে না। সরকার কাকে সন্তুষ্ট করতে চায় প্রশ্ন রেখে মান্না বলেন, প্রধানমন্ত্রী কিছুদিন আগেই বলেছেন কোনো এক সাদা চামড়া দেশের প্রতিনিধি তার কাছে সেন্ট মার্টিন চেয়েছে, বাংলাদেশের ভূখণ্ড বিমান ঘাঁটি করার প্রস্তাব দিয়েছে। প্রধানমন্ত্রী এই বক্তব্যের কয়েকদিনের মধ্যেই সেন্ট মার্টিনে বাংলাদেশ কর্তৃত্ব হারিয়ে ফেলেছে এবং সরকারের পক্ষ থেকে প্রতিরোধের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এই ঘটনায় কি ইঙ্গিত বহন করে? দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়লে তার দায় পুরোপুরি সরকারকে নিতে হবে। তিনি বলেন, নিজের দেশের মানুষ নিজেদের দ্বীপে যেতে পারছে না, খাদ্যের মজুত ফুরিয়ে আসার পরও খাবার পৌঁছানো যাচ্ছে না। নয় দিন পর ভিন্ন পথে একটিমাত্র পণ্যবাহী জাহাজ পাঠানো হয়েছে। নিজ দেশের সীমানায় থেকে স্বাভাবিক পথে সেই দ্বীপে গেলে অন্য দেশ থেকে গুলি করা হচ্ছে। মিয়ানমার সরকার বাহিনীর টহল বোট পেট্রোল দিচ্ছে, চোদ্দটি যুদ্ধজাহাজ দেখা দিচ্ছে সেন্ট মার্টিনের খুব কাছে, অথচ এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কিছু করা হয়নি। তারা গুলি করেছে, অথচ সরকার বলছে আমরা এমন কিছু করব না যাতে যুদ্ধের উস্কানি দেওয়া হয়। কতটা নতজানু পররাষ্ট্র নীতি হলে সরকার এখনও নিশ্চুপ থাকতে পারে।
সেন্ট মার্টিন দখল হয়ে যাচ্ছে বলে গুজব ছড়াচ্ছে বিএনপি জামাত, বলেন ওবায়দুল কাদের। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সেন্ট মার্টিন দখল হয়ে যাচ্ছে বলে গুজব ছড়াচ্ছে বিএনপি জামাত। মিয়ানমারের সীমান্ত রক্ষীরা যারা অনুপ্রবেশ করেছিল তাদের ফেরত পাঠানো হয়েছে। বিএনপি পারে শুধু অর্বাচীনের মতো হাস্যকর মন্তব্য করতে, এখনও সেটা করেছে। ধানমন্ডিতে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, মিয়ানমার সরকার নয়, আরাকান বাহিনী গুলি করেছে। আমরা সতর্ক আছি, চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যরা সতর্ক আছে। প্রধানমন্ত্রী সেন্ট মার্টিন নিয়ে যে আশঙ্কা করেছে তা অমূলক নয়, সেটি খতিয়ে দেখা হচ্ছে। যুদ্ধজাহাজ তারা পাঠিয়েছে বলে আমরাও পাঠাবো এমন নয়, পরিস্থিতি বুঝে আচরণ করতে হবে। মির্জা ফখরুল বক্তব্য রেখেছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। বলেন, কূটনৈতিক প্রজ্ঞা কৌশলের বাইরে গিয়ে এমন কথা বলেছেন, তাতে মনে হয় পরিস্থিতি নিয়ে তাদের ন্যূনতম ধারণা নেই। যে জাহাজ সেন্ট মার্টিনের কাছে ভাসমান ছিল সেটি এরই মধ্যে সরিয়ে নেওয়া হয়েছে। সেন্ট মার্টিনের খাদ্যবাহী যান নিয়মিত যাওয়া আসা করছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল ইসলামের বলার আগেই আমি বলছি, সরকার এখানে নিষ্ক্রিয় নয়। আক্রান্ত হলে পাল্টা আক্রমণে প্রস্তুত আছে সরকার। সেখান থেকে যুদ্ধজাহাজ ইতিমধ্যে প্রত্যাহার হয়েছে, যান চলাচল নিয়মিত হয়ে গেছে, যাওয়া আসা করছে। আমরা গায়ে পড়ে ঝগড়া করব না। মির্জা ফখরুলকে বলতে চাই, এখানে উস্কানি দিয়ে কি মিয়ানমারের সঙ্গে যুদ্ধ বাঁধাবো? সারা বিশ্ব রণক্ষেত্রে পরিণত হয়েছে। মতবিনিময়কালে আওয়ামী লীগ নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক এস এম কামাল হোসেন, সুজিত রায় নন্দী, দফতর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সম্পাদক সায়েম খান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সারা দেশে সাড়ে তেইশ লাখ পশু অবিকৃত, বড় খামারিরা বেশি লোকসানে। এবার কোরবানি ঈদে সারা দেশে মোট এক কোটি ছয় লাখ একুশ হাজার দুইশো আঠাশ গবাদি পশু বিক্রি হয়েছে, যা গত বছরের চেয়ে এগারো লাখ আটাত্তর হাজার দুইশো আঠাশটি বেশি। প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য অনুসারে এবার মোট মজুদ ছিল এক কোটি উনত্রিশ লাখ আশি হাজার তিনশো সাতষট্টিটি পশু। সে অনুযায়ী তেইশ লাখ উনষাট হাজার একশো উনচল্লিশটি পশু অবিকৃত রয়ে গেছে। সোমবার প্রাণী সম্পদ অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, এবার সবচেয়ে বেশি ঢাকা বিভাগে ও ময়মনসিংহ বিভাগে সবচেয়ে কম পশু বিক্রি হয়েছে। এবছর ঢাকায় পঁচিশ লাখ বিশ হাজার, চট্টগ্রামে উনিশ লাখ চুয়াত্তর হাজার আর রাজশাহীতে তেইশ লাখ পশু বিক্রি হয়। গত বছর কোরবানি ঈদে চুরানব্বই লাখ তেতাল্লিশ হাজারের বেশি পশু বিক্রি হয়। এতে পশু অবিকৃত থাকায় বড় ক্ষতির মুখে পড়েছেন খামারি ও ব্যাপারীরা। খামারিদের মধ্যে যারা বড় গরু বাজারে এনেছিলেন তার অধিকাংশই অবিকৃত রয়েছে। এতে বিপাকে পড়েছেন তারা। চড়া দামের খাবার খাইয়ে ব্যাংক ঋণ নিয়ে যারা খামার করেছেন তাদের অনেকের অবস্থা করুণ। খামার পরিচালনায় দৈনন্দিন ব্যয় মোটেই এখন তাদের জন্য কঠিন হবে। ভারত মিয়ানমার থেকে এবার অবৈধ পথে গরু আসায় এই সংকট তৈরি হয়েছে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। মানিকগঞ্জ, পাবনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোরসহ বিভিন্ন অঞ্চলে খামারি ও মৌসুমি পশু ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, এবার ছোট ও মাঝারি গরুর চাহিদা ছিল বেশি, সেই তুলনায় বড় গরুর ক্রেতা ছিল খুবই কম। খামারিরা বলেছেন, যারা গরু বিক্রি করতে পারেননি, উল্টো ঢাকায় এসে বাড়তি কয়েক লাখ টাকা খরচ হয়ে গেছে তাদের। এখন গরু পালন করতেই হিমশিম খেতে হবে, কারণ আগের ব্যাংক ঋণ পরিশোধ না করলে নতুন ঋণও পাওয়া যাবে না। অন্যদিকে গোখাদ্যের দাম চড়া। আমাদের দেশে যে পরিমাণ গরুর চাহিদা তার পঁয়তাল্লিশ শতাংশ প্রয়োজন হয় কোরবানির ঈদে। বাকি গরু সারা বছর বিক্রি হয়। সারা বছর মাংসের দোকানে ছোট ছোট গরু জবাই করা হয়, এগুলো কখনোই বড় বড় খামার থেকে যায় না। বড় খামারিদের খরচ অনেক বেশি, ফলে ছোট গরু বড় প্রতিষ্ঠান উৎপাদন করে না। প্রান্তিক খামারি নিজের ঘরের গরু লালন পালন করে, তার তেমন কোনো খরচ নেই, অথচ আমরা বড় গরু বিক্রি করতে হিমশিম খাচ্ছি। বাংলাদেশে যে পরিমাণ গরু কোরবানি হয় তার মধ্যে আটানব্বই শতাংশ ছোট গরু। ছোট গরুর মূল উৎপাদক প্রান্তিক খামারি, ফলে প্রান্তিক চাষিদের নিয়ন্ত্রণে আছে এ খাত। দেশি গরুর চাহিদা অনেক বেশি, যা কর্পোরেট প্রতিষ্ঠান পূরণ করতে পারে না। তাই এবার ঈদে আমাদের মতো কর্পোরেট প্রতিষ্ঠান বড় লোকসানে পড়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণ করতে পারব বলেন মেয়র তাপস। চব্বিশ ঘন্টার মধ্যে কোরবানির পশুর বর্জ্য অপসারণের যে লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তার অনেক আগেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি বর্জ্য অপসারণে সক্ষম হবে, এই মন্তব্য করেছেন মেয়র শেখ ফজলে নূর তাপস। সোমবার দুপুরে পশুর বর্জ্যের আনুষ্ঠানিক অপসারণ কার্যক্রমে উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ আশা প্রকাশ করেন। ঢাকা সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনের শীতলক্ষ্যা হলে স্থাপিত কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষের মাধ্যমে অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়ে মেয়র বলেন, আমাদের এবারের প্রস্তুত আগের বারের চাইতে আরও ভালো, আমাদের সক্ষমতা আরও বেড়েছে। নিজস্ব অর্থায়নে আমরা অনেক যন্ত্রপাতি সংযোজন করেছি। আমাদের কর্মকর্তা কর্মচারীরা ইতিমধ্যে অনেক দক্ষ ও প্রশিক্ষিত জনবলে রূপান্তরিত হয়েছে। কাউন্সিলর, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা, কর্মকর্তা কর্মচারীরা দুপুর দুইটার জন্য অপেক্ষা না করে তার আগে কাজ শুরু করে দিয়েছে। আমরা এমন আত্মবিশ্বাসী যে চব্বিশ ঘন্টার মধ্যে কুরবানির পশুর বর্জ্য অপসারণে যে লক্ষ্যমাত্রা দিয়েছি তার অনেক আগেই আমরা ঢাকা শহরে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারব। তিনি বলেন, ঢাকাবাসীর যে প্রত্যাশা এবং আমাদের যে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা সেটি হলো চব্বিশ ঘন্টার মধ্যে যাতে বর্জ্য অপসারণ হয়, শহর পরিষ্কার হয়, বৃষ্টি হলে যাতে জলাবদ্ধতা সৃষ্টি না হয় এবং সংশ্লিষ্ট সকলে যেন এ ব্যাপারে সজাগ থাকে সে লক্ষ্যে দিক নির্দেশনা দেন মেয়র। অনুষ্ঠানে অন্যদের মধ্যে কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, প্যানেল মেয়র ও ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিল মোহাম্মদ শহীদুল্লাহ মিনু প্রমুখ বক্তব্য রাখেন।